এই বর্তমানে এশিয়া মহাদেশে সরকার পতনের একটা হিড়িক পড়ে গেছে, তা সেই কথাগুলো একটু গানে গানে শোনেন। ও তোরা দেখবি খেলা কি যে জ্বালা, দেখবি খেলা, দেখবি খেলা কি যে জ্বালা, এশিয়াতে আইসলে হিড়িক পড়ছে ক্ষমতা রদ বদলে, হিড়িক পড়ছে ক্ষমতা রদ বদলে। বাংলাদেশের পরে এবার ঘটে গেল নেপালে, কি জানি কি আছে ওই নরেন্দ্র মোদির কপালে। বাংলাদেশের পরে এবার ঘটে গেল নেপালে, কি জানি কি আছে ওই নরেন্দ্র মোদির কপালে। দেখা যাচ্ছে খেপে গেছে ইন্ডিয়ার ছেলে পেলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। বর্তমানে ভারতবর্ষ চলতেছে ভাই টালমাটাল, Donald Trump phone করে কয় মোদির মাথায় পানি ঢাল। বর্তমানে ভারতবর্ষ চলতেছে ভাই টালমাটাল, Donald Trump phone করে কয় মোদির মাথায় পানি ঢাল। ইউরোপবাসী ভারী খুশি, ইউরোপবাসী, ইউরোপবাসী ভারী খুশি গোপনে তলে তলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। আল্লাহ আল্লাহ করছে দেখো সৌদি কাতার ওমানে, মহাচিন্তায় পড়ে গেছে চীন কোরিয়া জাপানে। আল্লাহ আল্লাহ করছে দেখো সৌদি কাতার ওমানে, মহাচিন্তায় পড়ে গেছে চীন কোরিয়া জাপানে। রাশিয়া বলে হাসিয়া চিন্তায় আছে সকলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। ইরানের পিরানে সয় না Dubai, Singapore, Malay, Kuwait, Laos, Lebanon, Bahrain পড়ছে জ্বালায়। ইরানের পিরানে সয় না Dubai, Singapore, Malay, Kuwait, Laos, Lebanon, Bahrain পড়ছে জ্বালায়। বিষাক্ত বাতাস লেগেছে এশিয়াতে, বিষাক্ত বাতাস লেগেছে 24 আর 25 সালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। ভেবে চিন্তে বলে তাই হঠাৎ কবি এনামুলে, শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। দেখবি খেলা কি যে জ্বালা, দেখবি খেলা, দেখবি খেলা কি যে জ্বালা, এশিয়াতে আইসলে শ্রীলঙ্কা উড়াই তো পথ দেখালে। না কি বলেন, কমেন্টে জানাবেন কিন্তু সবাই। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।